বাংলাদেশের পরিস্থিতি কিন্তু আবারও বেশ জটিল হতে চলেছে। আমরা সাম্প্রতিককালে এই গোপালগঞ্জের মতো একটা ঘটনার বিষয়ে শুনেছি, আপনারা প্রত্যেকেই শুনেছেন বিষয়টার সাথে যে বাংলাদেশে গোপালগঞ্জে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হচ্ছে। সেই মুহূর্তে যখন এনসিপি, আমরা জানি সাম্প্রতিককালে যারা প্রথম সারির বাংলাদেশের ওই কোটা আন্দোলনের নেতা ছিল, তারা একটা নতুন রাজনৈতিক দল গঠন করছে। কোথাও না কোথাও তারা বাংলাদেশের মুখ্য মসনদে বসার একটা প্রয়াস কিন্তু করছে। এটা থেকে এটাই স্পষ্ট হয় যেহেতু তারা রাজনৈতিক দল তৈরি করছে, তো স্বাভাবিকভাবেই তারা যখন ওই গোপালগঞ্জে, বাংলাদেশের গোপালগঞ্জে যাচ্ছে একটা কর্মসূচি করতে, সেক্ষেত্রেই কিন্তু তারা রীতিমতো তাড়া খাচ্ছে, সেখান থেকে তারা পালিয়ে আসতে বাধ্য হচ্ছে। এবার প্রশ্ন হলো, তাহলে কি বাংলাদেশের মানুষ এবার ধীরে ধীরে বুঝতে পারছে যে তারা যে জিনিসটা করেছিল, অর্থাৎ এরকম একটা বিষয় যে চোর তাড়াতে গিয়ে তারা ডাকাত এনে ফেলেছে, এরকম কি একটা বিষয় রয়েছে? এবার কি বাংলাদেশের মানুষের মধ্যে চেতনা জাগছে, বা তারা কি এই জিনিসটা উপলব্ধি করতে পারছে যে শেখ হাসিনা হয়তোবা বর্তমানের যে সরকার রয়েছে তাদের থেকে ভালো ছিল? এই সমস্ত প্রশ্ন কিন্তু রাজনীতির আনাচে কানাচে রয়েছে, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু ঘুরছে। স্বাভাবিকভাবেই যেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে এই যে এনসিপি যারা গোপালগঞ্জে গিয়ে আক্রান্ত হচ্ছে, হাজারো মানুষ পথে নামে পড়ছে, এই এনসিপি নেতাদের বিরুদ্ধে তারা সরব হচ্ছে, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। সেক্ষেত্রে কোটা আন্দোলনের পর বলা চলে যে এরকম একটা বিশৃঙ্খল ঘটনা এই প্রথমবারের মতো আবারও দেখা যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু কোটা আন্দোলনের সময় আমরা জানি অনেক মানুষ প্রাণ হারিয়েছিল। সেক্ষেত্রে শেখ হাসিনাকে কাঠগড়ায় তোলা হয়েছিল, তাকে অপরাধী পর্যন্ত করা হয়েছে, তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্টও রয়েছে। সেক্ষেত্রে যেহেতু একটা আন্দোলন হচ্ছে এবং যে সরকার থাকছে সেই সরকারের আমলে যেহেতু ওই সমস্ত আন্দোলনকারীরা মারা যাচ্ছে, তো স্বাভাবিকভাবেই এই ঘটনা, এই সাম্প্রতিককালের গোপালগঞ্জের ঘটনার প্রসঙ্গে বলা যেতেই পারে যে ইউনূসের আমলে এই গোপালগঞ্জে কিন্তু মোট 4 জন ব্যক্তি মারা যাচ্ছে। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন হলো, শেখ হাসিনা যেহেতু দায়ী হয়েছিল ওই কোটা আন্দোলনের সময়, যেহেতু যে সমস্ত ব্যক্তিরা প্রাণ হারিয়েছিল শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, তো স্বাভাবিকভাবেই একইভাবে ইউনূসও তো তাহলে দোষী সাব্যস্ত হওয়া উচিত, তাই তো? এটাই তো লজিক, এটাই তো হওয়া উচিত। এবার প্রশ্ন হলো গোপালগঞ্জে ঠিক কী হচ্ছে? সেক্ষেত্রে এনসিপি সেখানে গিয়ে একটা সভা করছে, সভা করতে যাচ্ছে এবং তখনই কিন্তু একদল মানুষ, এনসিপি দাবি করছে যে তারা আওয়ামী লীগের কর্মী এবং তারা জয় বাংলা স্লোগান দিচ্ছে এবং স্লোগান দিতে দিতে তারা চড়াও হচ্ছে এনসিপির ওপর। সেক্ষেত্রে কিন্তু এনসিপি যে দাবিটা করছে তারা রীতিমতো বিপদের মুখে পড়ে গিয়েছিল। সেক্ষেত্রে বলা যেতে পারে তারা যে জিনিসটা বলছে যে এক্ষেত্রে তাদের প্রাণ সংশয় পর্যন্ত হতে পারত, তারা কিন্তু পালিয়ে বেঁচেছে বলা চলে। স্বাভাবিকভাবেই এটাতেও তারা কিন্তু ভারতের ছায়া দেখতে পাচ্ছে। এনসিপির একজন নেতা বলছে যে এই যে গোপালগঞ্জের ঘটনা, এক্ষেত্রে দিল্লির ষড়যন্ত্র রয়েছে। আমরা জানি সাম্প্রতিককালে এই ইউনূস আসার পর থেকে কিন্তু একটা জিনিস বাংলাদেশ যে কোনো ক্ষেত্রে দেখতে পাই, ভারতের ষড়যন্ত্র লক্ষ্য করতে পাই। সে বৃষ্টি পড়লেও ভারতের ষড়যন্ত্র দেখতে পাই, বন্যা হলেও ভারতের ষড়যন্ত্র দেখতে পাই। এবং সাম্প্রতিককালে গোপালগঞ্জে যখন একটা ঘটনা ঘটছে, সেক্ষেত্রে সেই মুহূর্তেও কিন্তু তারা দিল্লির ষড়যন্ত্র দেখছে। এর থেকে আর হাস্যকর কি হতে পারে? এটা তো স্বাভাবিক একটা হাস্যকর বিষয়। এবং যখন এরা হামলার শিকার হচ্ছে, সেক্ষেত্রে এর মূল কারণটা কি আসলে, সেটা কি তারা জানে না? অর্থাৎ তারা যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক রং গায়ে লাগায়নি ততদিন পর্যন্ত হয়তোবা মানুষ ভেবেছিল এরা নিরপেক্ষ, সত্যিকার অর্থে এরা মানুষের জন্য লড়াই করছে। কিন্তু পরবর্তীতে দেখা গেল এদের আসল রূপটা, রাজনীতির রং লাগিয়ে ফেলছে, নতুন রাজনৈতিক দল খুলে ফেলছে। তখন কিন্তু মানুষ বুঝতে পারছে যে হয়তোবা এরা স্বার্থ চরিতার্থ করতেই এই জিনিসটা রচনা করেছিল। আমরা জানি কোটা আন্দোলন শুধুমাত্র উপলক্ষ মাত্র, এর অন্দরে অন্যরকম একটা মোটিভ ছিল, সেটা আলটিমেটলি কিন্তু বেরিয়ে এসেছে। সেটার বিষয়ে কিন্তু স্পষ্ট হয়ে গেছে সুদূর ভবিষ্যতে যে এই যে আন্দোলন, এটা উপলক্ষ মাত্র এবং এর লক্ষ্য ছিল শেখ হাসিনাকে পদ থেকে সরানো। এবং সাম্প্রতিককালে কিন্তু এবার হয়তোবা বাংলাদেশের মানুষ সজাগ হচ্ছে। আর ওই সমস্ত নেতা, ছাত্র নেতা যারা বড় বড় ভাষণ দিয়েছিল, নিজেদেরকে মসিয়া টসিয়া ভাবতে শুরু করেছিল, তারা কিন্তু এবার দৌড় দিচ্ছে যখন মানুষ জেগে উঠছে।